Hello guys, welcome to my channel Little Sweta. আজকে আমরা বানাতে চলেছি মোমো, তো ওটারই রেডি করা হচ্ছে সব কিছু। আজকে হবে আমাদের সয়াবিন মোমো, তাই জন্য সবার প্রথমে সয়াবিনটিকে ভালোভাবে সিদ্ধ করে তারপর মিক্সিতে পেস্ট করে ভেজে নেওয়া হচ্ছে। এদিকে মোমো বানানোর জন্য আমি আর আমার বোন মিলে সব কিছু রেডি করছিলাম।
গাইস, আমার এখানে চিপকাই গেল, এই দেখো। কেন ভাই?
চিপকাই যাচ্ছে।
মোমো গুনা হচ্ছে সবার বাড়িতে মনে এমনই সুবিধা হবে।
গুনে গুনে দিব, একটা দুইটা দিন, কারোটা বেশি না পড়ে।
ওই বলে
আমরা থাম্বনেল বানানোর জন্য পোজ দিচ্ছিলাম। খাই দেখি। দারুণ হয়েছে, দারুণ। সয়াবিনটাকে কিমা মতো করে বানানো হয়েছে।
বড় মাকে দিয়ে আসি। হ্যাঁ, একটু বসে খাইতে থাকলে খাবে না।
টেস্টি। কোথায় বোঝা যাচ্ছে না,
জুসি জুসি। দেখো, তোমরা দেখতেই পাবা জুসটা এভাবে বেরোবে। রিভিউ দে, রিভিউ দে।
10-এর মধ্যে 10, আর কোনো কথা নাই। অনেক বেশি টেস্ট হয়েছে, অনেক বেশি। চ্যালেঞ্জিং ভিডিও বানালে পরে তো ওভাবে ফিল নিয়ে খাওয়া যায় না, তাই জন্য আজকে একটু মোমো খাইতে অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তাই ফিল নিয়ে খাইলাম।
আদা
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। মানে সয়া বানানো হয়েছে, সয়া সস বলতে দিই, কাট কাট কাট, মানে বানানো হয়েছে সয়াবিনের মোমো, কিন্তু সত্যি একদম মানে মাংসর মোমো, যেটা চিকেন মোমো, একদম সেম টেস্ট। তোমরা একবার ট্রাই করতে পারো বাড়িতে।
রেসিপি তো দেখাইছে, কি ট্রাই করবি?
ইউটিউবে অন্য ভিডিও চলে না, ওখান থেকে দেখে নিবে।
সেই ঝাল।
এইটা সরাই রাখি, এখানে রাখি।
হ্যাঁ।
কেমন হয়েছে বড় মা? কেমন হয়েছে?
চাটনি ফার্স্ট ক্লাস হয়েছে এবার।
কেমন হয়েছে? হ্যাঁ,
ফার্স্ট ক্লাস হয়েছে। বললো তিলের বলে বাদামের চাটনি, আমি বললাম না তিলের চাটনি, বলে খুব ভালো হয়েছে।
Thank you, thank you, ধন্যবাদ। তুমি খাও।
খায় না না।
তো এবার যা
কেমন হয়েছে বললো?
বলে ফার্স্ট ক্লাস হয়েছে।
বাবা বড় মা বললো।
হ্যাঁ, তারপরে ঠাতো খাইতে পারবে না, বসে আছে।
হ্যাঁ বেচারা। এরপরে যদি ভেজ মোমো হয় তাহলে দাও।
হ্যাঁ
কি সুন্দর আটা আমি জানলা দিয়ে দেখুন বেলছি, কত সুন্দর শেপ হয়েছে।
হ্যাঁ, খুব বড়িয়া, খুব বড়িয়া।
কেউ যদি কারো যদি খেতে ইচ্ছা করে তাহলে বলবে।
আর আমাদের এখনো এতটা পুর আছে, এটাকে এখন আমি করব, ভাজ ইসে করবো, বানাবো। আর এখানে এখনো দুইটা হয়েছে, বাকি বসায় রাখছে মা, দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি। এই যে এখানে বাকি আছে, এটা হচ্ছে হোক। ইমামা
ওই যে তখন দুইটা দিছিলাম না,
হ্যাঁ
লাস্ট আজকে একটু
এটা লাস্ট ছিল। জল ঘরে দরজাটা লাগাচ্ছি। তো আমাদের এবার লাস্ট মোমো হতে চলেছে, তো হয়ে গেলে খেয়ে দে ভিডিওটা এন্ড করবো।
লেবু খাওয়া
লাগতেছে তো।
ইয়াম্মি। ঠিকই আছে।
কি আছে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।